প্রকৃতি আমাদের শরীর, মন এবং আচরণের প্রতিটি দিক নিয়ন্ত্রণ করে। আমরা ভাবি যে আমরা স্বাধীন সিদ্ধান্ত নিচ্ছি, কিন্তু প্রকৃতপক্ষে আমাদের প্রতিটি পদক্ষেপ প্রকৃতি এক গভীর পরিকল্পনার একটি অংশ। আজ আমরা আলোচনা করব এক অদ্ভুত কিন্তু বাস্তব সত্য, কেন একজন পুরুষ একাধিক নারীর প্রতি আকৃষ্ট হয় এবং কেন এই প্রকৃতির একটি অংশ। প্রকৃতির মূল উদ্দেশ্য একটাই, DNA ছড়িয়ে দেওয়া। এটি শুধু জীবনের মধ্যে মানুষের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং গাছপালা, পশু পাখি, এমনকি ক্ষুদ্রতম জীবনের মধ্যেও একই প্রবৃত্তি কাজ করে। গাছের পরাগ বাতাসের মাধ্যমে ছড়িয়ে পড়ে, পরে তার বীজকে ছড়িয়ে দিতে পাখিদের ব্যবহার করে। আর মানুষও প্রকৃতির একই নিয়মের অনুসারী। একজন পুরুষ যখন একাধিক নারীর প্রতি আকৃষ্ট হয়, এটি কোনো সামাজিক ব্যাধি নয়, এটি প্রকৃতির নির্দেশ। পুরুষের শরীর এবং মনোভাব এমনভাবে তৈরি হয়েছে যাতে তার DNA যতদূর সম্ভব ছড়িয়ে দিতে পারে। একেই বলে বিবর্তনের অনিবার্য নিয়ম। একজন পুরুষ চায় তার বংশধর সর্বাধিক হোক, কারণ এতে তার জিনের টিকে থাকার সম্ভাবনা বেড়ে যায়। নারীর ভূমিকা এখানে আলাদা, কিন্তু সমান গুরুত্বপূর্ণ। প্রকৃতির নারীদের তৈরি করেছে আরও বাছাই পরবান হতে, কারণ একজন নারী তার সন্তান জন্মদাতার জন্য প্রচুর শক্তি ও সময় ব্যয় করতে হয়। তাই সে এমন সঙ্গী খোঁজে যে তাকে নিরাপত্তা দিতে পারবে, ভালো জিন সরবরাহ করতে পারবে। এই কারণেই প্রকৃতি পুরুষদের DNA ছড়িয়ে দিতে উৎসাহিত করে আর নারীদের বেছে নেয় আর নারীদের বেছে নিতে শেখায়। আমাদের সমাজ শেখায় একগামিতা বা মনোগামীর সঠিক পথ, কিন্তু প্রকৃতি আমাদের শেখায় পাগলামি বা বহুগামিতা। সমাজ ও প্রকৃতির মধ্যে এই সংঘর্ষ আমাদের মনস্তত্ত্ব ও সম্পর্কের জটিল ও মূল কারণ। তবে আধুনিক যুগে আমাদের বিবেক ও বুদ্ধি আছে যা আমাদের সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করতে পারে। শেষ পর্যন্ত আমরা প্রকৃতির অংশ হলেও আমরা শুধু প্রকৃতির দাস নই। আমাদের বিবেক, শিক্ষা ও নৈতিকতা আমাদের আলাদা করে তোলে। প্রকৃতি আমাদের DNA ছড়িয়ে দিতে বলে, কিন্তু আমাদের মন বলে ভালোবাসা, বন্ধন ও বিশ্বাস সমান গুরুত্বপূর্ণ। তাই আমাদের উচিত এই ভারসাম্যকে বজায় রাখা, প্রকৃতির নিয়ম বোঝা, কিন্তু সমাজ ও সম্পর্কের প্রতি দায়িত্ববান থাকা। আপনি যদি এই ভিডিওটি উপভোগ করে থাকেন তাহলে লাইক ও সাবস্ক্রাইবার করবেন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন গভীর চিন্তাধারার ভিডিও জন্য আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।